আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে সুন্দর একটা কবিতা শিখে যাচ্ছি। কিসের বলো দেখি?
টু এর ছন্দ।
টু এর। তো সবাই আমার সাথে বলো, অনেক মজা হবে। এই ছন্দটার মাধ্যমে অনেকগুলো ওয়ার্ড আমাদের মনে থাকবে। এই বাংলাটার পরে ইংলিশ করবো, দেখবে যে প্রতিটার পরে কি হবে? টু হবে। আগে বলে নি আমরা, সবাই বলো। প্রিয় অনুভূতি,
প্রিয় অনুভূতি,
আজ তুমি উদাসীন।
আজ তুমি উদাসীন। ভুলে গেছি।
মানে
আরেকবার কয়েছে।
প্রিয় অনুভূতি আজ তুমি উদাসীন,
প্রিয় অনুভূতি আজ তুমি উদাসীন।
মানে মন খারাপ হয়ে গেছে অনুভূতির। মানে মেয়েটার নাম কি?
অনুভূতি।
অনুভূতি, নামটাও সুন্দর না? তো ক্ষমা দোষ স্বীকার
ক্ষমা দোষ স্বীকার
ও নতি স্বীকারের আবেদন করছি প্রতিদিন।
ও নতি স্বীকারের আবেদন করছি প্রতিদিন।
মানে অনুভূতির কাছে আমি কি করছি? ওর কাছে ক্ষমা চাচ্ছি, দোষ স্বীকার করতেছি যে আমি দোষ করেছি, আবার নতি স্বীকারও করতেছি। ওটার প্রতিদিন কি করতেছি? আবেদন করছি। তারপর আসলো সদয় বা বিনয়ী না হয়ে
সদয় বা বিনয়ী না হয়ে
আছো বৈরী ও বিপরীত পথে।
আছো বৈরী ও বিপরীত পথে।
মানে আমি যে আবেদন করছি, অনুভূতি করছে কি আমাকে ক্ষমা না করে উল্টা পথে আছে। বৈরী মানে কি? উল্টা, বিপরীত। তারপর আসছে নিজেকে উৎসর্গ করো
নিজেকে উৎসর্গ করো আমার প্রস্তাবে।
আমার প্রস্তাবে। কোন প্রস্তাব?
আমার প্রস্তাব।
আমি যে ক্ষমা চাচ্ছি সেই প্রস্তাবে। তোমরা আবার নেগেটিভ নিবা না, ঠিক আছে? শোনো, ওকে ভোলানোর জন্য আমি আবার বলছি, শোনো, তোমার বিকল্প নেই।
শোনো, তোমার বিকল্প নেই।
অভিযোগ তুলে,
অভিযোগ তুলে,
মানে তুমি যে আমার অভিযোগ করছো যে আমি অনুভূতির কাছে বলছি যে অনুভূতি তুমি ভালো, তুমি শ্রেষ্ঠ, এই অভিযোগগুলা তুমি কিন্তু আমি এটা তোমাকে রাজি করার জন্য করছি অনুভূতিকে। আর অনুভূতি আমার বিরুদ্ধে অভিযোগ দিছে যে না তাও তুমি ভালো না, আমি এত ওর সুনাম করতেছি তাও নাকি আমি ভালো না। তো এই অভিযোগগুলো তুলে তুলে কি করছি বলো, আবার বলো, শোনো, তোমার বিকল্প নেই, অভিযোগ তুলে প্রবেশাধিকার দাও।
তোমার বিকল্প নেই। অভিযোগ তুলে প্রবেশাধিকার দাও।
প্রবেশাধিকার মানে হচ্ছে তুমি যে আমার সম্পর্কে ভালো সম্পর্ক সঙ্গে ভালো সম্পর্ক রাখছো না, এটার একটা ভালো তোমার মনে যাতে আমি জায়গা পাই। মনে মানে কি? তোমার ভালো একটা বন্ধু যাতে আমি হতে পারি। তারপর আসলো তোমার অবদান বিশ্বাস করে
তোমার অবদান বিশ্বাস করে আমি ঋণী।
আমি ঋণী। তুমি আমার জন্য যা করেছো সেই অবদান আমি বিশ্বাস করছি, আমি ঋণী হয়েছি, তুমি মেনে নাও।
তুমি মেনে নাও।
হ্যাঁ, এ তো শেষ হলো। আবার বলি একবার, প্রিয় অনুভূতি আজ তুমি উদাসীন,
প্রিয় অনুভূতি আজ তুমি উদাসীন।
ক্ষমা দোষ স্বীকার ও নতি স্বীকারের আবেদন করছি প্রতিদিন।
ক্ষমা দোষ স্বীকার ও নতি স্বীকারের আবেদন করছি প্রতিদিন।
সদয় বা বিনয়ী না হয়ে আছো বিপরীত বৈরী পথে।
সদয় বা বিনয়ী না হয়ে আছো বৈরী ও বিপরীত পথে।
বা এখানে উল্টা দেবো, সমস্যা নেই। নিজেকে উৎসর্গ করো আমার প্রস্তাবে।
নিজেকে উৎসর্গ করো আমার প্রস্তাবে।
শোনো, তোমার বিকল্প নেই।
শোনো, তোমার বিকল্প নেই।
অভিযোগ তুলে প্রবেশাধিকার দাও।
অভিযোগ তুলে প্রবেশাধিকার দাও।
তোমার অবদান বিশ্বাস করে
তোমার অবদান বিশ্বাস করে আমি ঋণী, তুমি মেনে নাও।
আমি ঋণী, তুমি মেনে নাও। এবার আমরা ওয়ার্ডগুলো শিখবো যে এই যে এই ওয়ার্ডগুলো এখানে ব্যবহার করা হয়েছে, এগুলা সবগুলোর পরে কি বসবে? টু বসবে। এবার আমার সাথে সবাই বলো, অনুভূতি, সেন্সিটিভ টু, উদাসীন, ক্যালাস টু, দোষ স্বীকার, কনফেস টু, আবেদন করা, অ্যাপ্লাই টু, নতি স্বীকার করা, ইয়েল্ড টু, ক্ষমা চাওয়া, অ্যাপোলোজাইজ টু, সদয়, কাইন্ড টু, বিনয়ী, পোলাইট টু, বৈরী, অ্যাডভার্স টু, উৎসর্গ করা, ডেডিকেট টু, রাজি হওয়া, অ্যাগ্রি টু, শোনা, লিসেন টু, বিকল্প, অল্টারনেটিভ টু, প্রবেশাধিকার, অ্যাক্সেস টু, অভিযোগ, কমপ্লেন টু, বিশ্বাস করা, confide to, entrust to, ঋণী, ও টু, ইনডেটেড টু, কৃতজ্ঞ, grateful to, thankful to.
অনুভূতি, সেন্সিটিভ টু, উদাসীন, ক্যালাস টু, দোষ স্বীকার, কনফেস টু, আবেদন করা, অ্যাপ্লাই টু, নতি স্বীকার করা, ইয়েল্ড টু, ক্ষমা চাওয়া, অ্যাপোলোজাইজ টু, সদয়, কাইন্ড টু, বিনয়ী, পোলাইট টু, বৈরী, অ্যাডভার্স টু, উৎসর্গ করা, ডেডিকেট টু, রাজি হওয়া, অ্যাগ্রি টু, শোনা, লিসেন টু, বিকল্প, অল্টারনেটিভ টু, প্রবেশাধিকার, অ্যাক্সেস টু, অভিযোগ, কমপ্লেন টু, বিশ্বাস করা, confide to, entrust to, ঋণী, ও টু, ইনডেটেড টু, কৃতজ্ঞ, grateful to, Thankful to.
এবার ইনশাআল্লাহ এই কথাগুলো কিন্তু এমনি তোমার মনে থাকবে। জাস্ট এগুলোর পর আমরা কি বসাবো?
To.
To বসাবো। সো আসসালামু আলাইকুম।
কর্মক্ষেত্রে আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না যদি আপনি ভালো মতো ইংরেজি জেনে থাকেন। English Aid, the best way to learn English.